আমাদের Pally unnayan Sangha তরফ থেকে এই রাস্তা মেরামতির কাজটা চলছে। এই রাস্তার অবস্থা খুবই শোচনীয় ছিল, রাস্তার মেরামতির কাজটা হচ্ছে। এটা রাউতপাড়া পালপাড়ার মাঝখানে যে রাস্তা, এই রাস্তাটার মেরামতির কাজটা চলছে। আমাদের রাউতপাড়া পালপাড়ার যে মাঝে যে রাস্তাটা আছে সেটা ফাটলের অবস্থা, ফাটল এসে গিয়েছে, এটা খুব বিপজ্জনক অবস্থায় আছে। তো এই দু চার দিন আগেও একজন পড়ে গিয়েছিল সাইকেল নিয়ে, বাইক নিয়েও গিয়েছিল, তারও অবস্থা খুব এ হয়ে গিয়েছিল। তো এখন এই রাস্তাটা Pally unnayan Sangha র তরফ থেকে সারানোর ব্যবস্থা করা হচ্ছে, যাতে কারো অসুবিধা না হয়।
হিসাব করো
তো Pally unnayan Sangha এই উদ্যোগটা নিচ্ছে, এই পুরোটা এই রাস্তাটাকে এ করার জন্য,
তাহলে এক বস্তা তোমার সিমেন্টের বস্তা, তিন বস্তা বালি হচ্ছে, এক বস্তা টঞ্চিপ হচ্ছে সম্ভবত। হ্যাঁ, টঞ্চিপটা দাদু বলতেছে দু বস্তা, দু বস্তা না দেড় বস্তা টঞ্চিপ দেড় বস্তা।
ঠিক করার জন্য, সারানোর জন্য। আচ্ছা, আমাদের ইঞ্জিনিয়ারও এসে গেছে ঋষিকেশ থেকে, ইঞ্জিনিয়ার কেউ এনেছি। ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানেই ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানেই কাজ হচ্ছে আমাদের। দেখে নিন এই ইঞ্জিনিয়ার ভোলা আছে, ভোলা কাজ করছে।
ইঞ্জিনিয়ার বিশ্বস্ত ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ারের বিশ্বস্ত দুই লেবার, সানা আর ভোলা, যে ইঞ্জিনিয়ার।